বাবার বাড়ি থেকে বারোটা বাজে বাসায় এসেছি। আসার পর রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে এদিকে দেখুন জাবের হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, ওর ঘুম চলে এসেছে।
এই ঈদে কলিজার এই রেসিপি খাননি তো আপনারা কিছুই খাননি, তো চটজলদি এই রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিব আজকে কিভাবে করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রবিবার, গত রবিবারে জাবেরকে ওষুধ খাইয়েছিলাম, তিন রবিবার খাওয়াতে হবে, এজন্য আজকে রবিবার সকাল সকাল উঠে ঘুম থেকে জাবেরকে কোনো কিছু না খাইয়ে তাকে রেডি করিয়ে দিলাম। এখন তাকে নিয়ে যাচ্ছি ওষুধ খাওয়ানোর জন্য। যেহেতু আমি আমার বাবার বাড়িতেই ছিলাম, তো আমার বাবার বাড়ির কাছে হচ্ছে বাসাটা, ওকে ওষুধ খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। আর তাকে আমি জামা পরিয়েছি, সে বলল প্যান্ট পরাতে, আমি জাস্ট ড্রাইভারের উপরে পরিয়েছি। সে একটু হান্ডু হান্ডু হতে চেয়েছে, তো তাকে ওষুধ খাইয়ে নিয়ে আসলাম। তো আমার আম্মু অনেক অসুস্থ, উনি শোয়া থেকে উঠতে পারে না। এর মধ্যে সকালবেলা আব্বু অনেক অসুস্থ হয়ে গেছে, এর মধ্যে আমি আবার চলে যাব, কারণ আমার পার্সেলগুলো দিতে হয়। যেহেতু আমি একজন বিজনেস ওমেন, আমি ডেলিভারি দেওয়ার টাইমে আমি বাবার বাড়িতে থাকতে পারি না। গতকালকে পাঁচ কেজি সেরেলাকের অর্ডার ছিল, জুয়ের বাবা দিতে পারেনি, কারণ সে বাসায় যেতে পারেনি। তো এই তো ঘরের এমন অবস্থা হয়ে থাকে। এই যে এই চুলোটায় আম্মু ঈদের পর থেকে রান্না করছে, এক আম্মু চুলাটা একদম পরিষ্কার করে মাজবে, নয়তো আমি এসে ডাইনিং টেবিলটাকে খুব সুন্দর করে মেজে একদম রান্নাঘরের যে ময়লা থাকে আষ্টে ময়লা সেগুলো উঠালাম, ফলগুলোকে ডাইনিং টেবিলের উপরে রেখে ঢেকে রাখলাম, আর পুরোটা ঘর রান্নাঘরটা একটু গোছাচ্ছি। আপনি কাজ করছেন, এই কাজের পরিচয় হচ্ছে আপনার ঘরটা গোছানো থাকলে। আপনার ঘরটা যদি গোছানো থাকে তাহলে বাইরে থেকে একটা মানুষ ঘরে এসে বুঝেই যাবে যে আপনি কাজ করেন নাকি আপনি বসে থাকেন। আপনি যতই কাজ করেন, আপনার ঘর যদি এলোমেলো থাকে, চারদিকে কাপড় চোপড় ছড়ানো থাকে, রান্নাঘরটা মেসি থাকে, তাহলে কিন্তু আপনাকে কেউই বলবে না যে আপনি কাজ করেছেন। তো এজন্য সবসময় আমি এইটা ট্রাই করি যে ঘর দুয়ার একদম পরিপাটি রাখতে। আমি বাবার বাড়িতে ঢুকে বোরকাটা খোলার পর এক গ্লাস পানিও খাই না, পানি না খেয়ে পুরোটা ঘর আগে ক্লিন করি, পরিষ্কার করি, গুছাই, তারপরে হচ্ছে বাকি কাজ। তো বাবার বাড়ি থেকে সব কিছু করে আসলাম। আম্মুর রুমের মানে আম্মু যেখানে শুয়ে আছে সেই সামনে আম কেটে দিয়ে আসলাম, পেয়ারা কেটে দিয়ে আসলাম, পানি দিয়ে আসলাম যেন আম্মু উঠে খেতে পারে। আর বড় আপুকে ফোন দিলাম, আপু আবার চলে এসেছে। আপুকে রেখে আমি আবার চলে যাচ্ছি বাবার বাড়িতে। আমি একদিন থাকার জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার আব্বু আম্মু অসুস্থ থাকায় আমাকে তিন দিন থাকতে হলো। যেহেতু গতকাল থেকেই আমার ডেলিভারি শুরু হয়ে গেছে, জুয়েলের বাবা শুধু একটাই ডেলিভারি দিতে পেরেছিল, বাসায় ছিল। এরপর ও বা মানে আমার বাসা থেকে নাস্তা করে আসার পর সে সারাদিন বাসায় ঢুকেনি, এজন্য পাঁচ কেজি সেরেলাক সে ডেলিভারি করতে পারেনি। এখানে আমার যেহেতু সেরেলাকের ব্যবসা, I mean baby food, এটা যেদিন কাস্টমার অর্ডার করবে সেদিনই মানে ওদের পার্সেলটা দিয়ে দিতে হবে, কারণ কাস্টমাররা দুই দিন হাতে রেখেই কিন্তু অর্ডার করে তাদের সেরেলাকটা শেষ হওয়ার পর্যায়ে। আর বাচ্চাদের একটা খাবার, যেই যেই খাবারটা বাচ্চারা রেগুলার খায় সেই খাবারটা যদি না থাকে তাহলে কতটা প্যারায় থাকতে হয় সেটা আপনারা জানেন। তো যেহেতু আমি এই বিজনেসটা করি, আমার এটা মাথায় রাখতে হয়, যারা যারা অর্ডার দেয় তাদের অর্ডারটা তাড়াতাড়ি করে দিতে হয়। তো এখানে কলিজাটা আমি রান্না করব। এখানে কলিজাটা রান্না করার জন্য কলিজাটাকে একদম ঝিরিঝিরি করে কাটতে হবে, ভালো করে ধুয়ে নিলাম, সেদ্ধ করে তারপরে কাটার মতো সময় আমার নেই, কারণ বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমার বারোটা বেজে গেছে। এখানে এসে দেখি ডিব্বায় চাল নেই। জুয়ের বাবাকে ফোন দিলাম যে চাল পাঠাও, ওর বাবা বলল দোকানে লোক নেই, চাল পাঠানো যাবে না, তুমি কোনোভাবে ম্যানেজ করো। তো আমি পাশের ফ্ল্যাটের ভাবির কাছ থেকে মিনিকেট চাল নিয়ে আসলাম, ও ওনার কাছ থেকে এনে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে খুবই তাড়াহুড়ো করে আমি এগুলো করছিলাম। আমি যে বাটা মশলা ছিল, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে বাটা যে মশলা, অনেক ধরনের মশলা নিয়ে যে বাটা মশলা, সেই বাটা মশলা দিলাম, হলুদ, মরিচ, দারচিনি গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম কলিজাটাকে ম্যারিনেট করে রাখার জন্য। এই মশলার ভিডিও আমার পেজে আছে, আপনারা দেখে নিয়েন একটু কষ্ট করে যে মশলাটা আমি মেক করেছি। এখানে আমি বাটা মশলাও দিয়েছি, একটুখানি গুঁড়ো মশলাও দিয়েছি। আর এটা হচ্ছে কোরবানির ঈদের দিন যে আমি গরুর গোস্ত রান্না করেছিলাম ঈদের পরের দিন, তো সেখান থেকে অনেকখানি তেল উঠেছিল, সে তেলটা আমি উঠিয়ে এক জায়গায় রেখে দিয়েছিলাম, কারণ আমি এই যে মশলা দিয়ে রান্না করেছি সব মশলাই তেলে ছিল। তো সেই তেলটা দিয়েই আমি কলিজাটাকে রান্না করে ফেলবো। মানে বলে না যে মাছের তেলে মাছ ভাজা, সেরকম হচ্ছে গোস্তের তেলে আমি কলিজা ভাজছি। তো তেলটা থেকেই খুব সুন্দর স্মেল হচ্ছিল, কারণ তেলটা ছিল একদম ময় মশলায় পরিপূর্ণ। তো এই যে কলিজাটা এরকম ভাজতে ভাজতে আমি কিন্তু পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম, আর পেঁয়াজে কোনো ধরনের মশলা দিইনি, জাস্ট এলাচি আর দারচিনি দিয়েছি। তারপরে কলিজাটাকে ভাজতে ভাজতে একদম কালো করে ফেলেছি, আর উপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ আর একটু জিরে গুঁড়ো। আমার রান্নাটা শেষ, একদম কলিজার কালো ভুনা হয়ে একদম পুরোপুরি কালো হয়ে গেছে। একটু পর এটা আরও বেশি কালো হয়ে যায়, এই যে দেখুন। আর গরম ভাতের সাথে এটা খেতে যা লাগে, মানে কি আর বলবো। আমি কিন্তু বাবার বাড়ি থেকে সকাল ছয়টা বাজে উঠে কাজ টাজ করে বাচ্চাদেরকে রেডি করিয়ে নিয়ে এসে আবার মানে এই বাড়িতে এসেও আবার কাজ শুরু করে দিয়েছি। এখন একদল লোক এসে আমাকে জিজ্ঞাসা করবে যে শ্বশুর বাড়িতে তো কাজ করেন না, বাবার বাড়িতে যেয়ে শুধু কাজ করেন। আচ্ছা, তা আপনাদেরকে বলি, চার বছর ধরে ভাড়া থাকি, চার বছরের মধ্যে কোনো দিন যদি আমার শাশুড়ি একটাবার ফোন দিয়ে আমাকে বলে যে মা আসো একটু বাসায়, আমি উড়াল দিয়ে চলে যাব। আমার দোষ, আমার ফল্ট একটাই ছিল যে আমি আমার শাশুড়িকে বেশি সময় দিতে পারিনি। ফ্যামিলির সব কাজ কিন্তু আমি করেছি, করার পর আমার শাশুড়িকে আমি বেশি সময় দিতে পারিনি, কারণ আমি ঘরের ভিতরে একটু খুঁটিনাটি করতাম, ওয়ালমেট বানাতাম, ব্যাগ বানাতাম, জুতা বানিয়ে বিক্রি করতাম, কুশি কাটার জুতা। এই ছিল আমার ফল্ট। এই ফল্টের কারণে আজকে আমি মানে যাই হোক বাদ দেন, সবার কপালে সব সুখ জুটে না। আলহামদুলিল্লাহ আমার দুইটা ভাবি অনেক বেশি ভালো, আমাদের সাথে সম্পর্ক ভালো, আমার আম্মু ওদেরকে অনেক বেশি আদর করে। তো ভাবিরাও বাসায় যখন থাকে তখন কাজ করে, আর ওরা যেহেতু মানে একটু দূরে থাকে, যার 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 বাবার বাড়িতে থাকে কাজের কারণে, এক ভাবি থাকে তার লেখাপড়ার কারণে, আর আমার ভাইয়ের অফিস হচ্ছে মিরপুরে, আর বড় ভাবি হচ্ছে দুই ছেলের লেখাপড়ার জন্য দূরে থাকে। তো আমরাও যখন বড়, মানে আমার বাচ্চারাও যখন বড় হবে, তাদের লেখাপড়ার সিচুয়েশন অনুযায়ী কিন্তু যারা যেখানে ভর্তি হবে সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে বাসা চেঞ্জ করতে হবে, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আগের দিনের বউ শাশুড়িদের মতো কিন্তু এখনের জমানা না যে শ্বশুরবাড়িতে থেকে থেকে কাজ করে সব কিছুই করতে হবে। মানে যারা যেরকম সিচুয়েশন তাদের সেরকম সিচুয়েশনেই চলতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো এদিকে Jaarif Jaaberকে আমি ভাত খাইয়ে দিলাম। তারা আমার রান্না করতে দেরি হয়ে গিয়েছিলো, এজন্য জাবের মানে খুব ই করছিল, কষ্ট পাচ্ছিল। তো আমার আমার কপালটা এরকমই যে আমার আমার নিজের বাড়িতেও কাজ করতে হয়। মানে মানুষ যখন বাবার বাড়িতে বেড়াতে যায় একটু রেস্ট করার জন্য, আলহামদুলিল্লাহ আমার সেই রেস্টটা আমার হয় না। আমি নিজের বাড়িতেও কাজ করি, আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে গেলেও আমি কাজ করি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি কাজটাকে অনেক বেশি এনজয় করি। আপনারা কাজটাকে অনেক বেশি এনজয় করেন, দেখেন যে আপনারা যে কাজ করেছেন এটা আপনাদের কাছে কাজ মনেই হবে না। অনেকে আমার পেজে এসে ইনবক্স করেন বা আমাকে কমেন্ট করে যান, আপু আপনি এত কাজ কিভাবে করেন, এত কাজ করেন তাও টায়ার্ড হন না, আপু আপনি রেস্ট নেন কখন? আসলে আমি কাজটাকে অনেক বেশি এনজয় করি, এজন্য আমি টায়ার্ড হই না। মানে শরীরে টায়ার্ড হলেও আমি মানসিকভাবে টায়ার্ড হই না। এই হচ্ছে আমার মানে কাজ করার গোপন টিপস, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর Jaarif Jaaberকে ঘুমানিয়ে আমি ভাত খেয়ে নিলাম। জুয়েলের বাবার আসতে অনেক লেট হচ্ছিল, যেহেতু আমি সকালে মাত্র একটা পরোটা খেয়েছি আর ভাত মনে হয় খেয়েছিলাম, অল্প একটু ভাত খেয়েছিলাম। ক্ষুধা লেগে গেছে আমার <laughs> অনেক বেশি কাজ করে, তো এই জন্য আমি আগে ভাত খেয়ে নিলাম আজকে জুয়েলের বাবাকে ছাড়া। আর জুয়েলের বাবাও ফোন দিচ্ছিলাম, ধরছিল না, মেবি ও বাইরে ছিল, এজন্য ভাবলাম যে খেয়ে উঠি, একটু পর হয়তো বা ফোন দিয়ে বলবে যে খেয়ে ওঠো, আমি আজকে আসবো না, এই ভেবে খেয়ে উঠলাম। তো Jaarif Jaaberকে তারপরে আমি পানি খেতে দিলাম।
মজা মাম, মজা। আচ্ছা আমাকে একটু দাও, মামাকে একটু মাম দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, জারিফ আমাকে একটু মাম দাও। মাশাআল্লাহ, ওরে আমার সোনা রে, খেয়েছি, খাও আমার লক্ষ্মী ময়না পাখি। হ্যাঁ খেয়েছি, একটু দাও, একটু দাও। হাসিরা তুই আমাকে দিবি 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 না, আবার বলে না, একটু দাও আমার সোনা পাখি, একটু একটু দাও। Thank you. এত বেশি তেলাইতে তেলাইতে আবার ক্ষুধা হজম হয়ে যাবো। খাও।
জাবের সবসময় এমন করে, কোনো কিছু দিতে চায় না, সব কিছু নিজের কাছে রাখে। তো বিকেলবেলা আমরা ছাদে চলে গেলাম, আর এদিকে জাবের ঝুঁটি দিয়ে আমাকে বলেছে ওর মাথা ঝুঁটি করে দিতে, তাই ঝুঁটি করে দিয়েছি। এই তো ছাদে আমার অনেকগুলো গাছ ছিল, এই একটা লেবু ছিল, এটাও পেরে নিলাম। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, ছোট মানুষ কোথাও ভুল হয়ে গেলে আপনারাই ক্ষমা করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার Jaarif Jaaberের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন সে কোরআন শরীফ নিয়েছে, খুব তাড়াতাড়ি কোরআন শরীফটা খতম দিতে পারে। আর আল্লাহর রহমতে জুয়াইরার পড়া অনেক বেশি সহি শুদ্ধ। বললাম না যে বাচ্চাদের পড়ার ক্ষেত্রে তাদেরকে দূরে রাখতে হয়। এই যে দেখুন না, আমার ছয় বছরের মেয়েটাকে আমি আমার কাছ থেকে বুকছাড়া করে ফেলেছি, ওকে দূরে রেখে আমি পড়াচ্ছি, ওর পড়াটা যেন ভালো হয়। আল্লাহর রহমতে আমি ওকে ইসলামিক লাইনে পড়াচ্ছি।